সামুদ্রিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার লক্ষ্যে বিশ্বের সবচেয়ে সংরক্ষিত এলাকা হিসেবে প্রতিষ্ঠা করা হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশের রস সাগরকে। এএফপি জানায়, এ বিষয়ে চব্বিশটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী দক্ষিণ মহাসাগরের প্রায় পনেরো লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা সংরক্ষিত থাকবে। এর মধ্যে এগারো লাখ বিশ হাজার বর্গ কিলোমিটারে আগামী পঁয়ত্রিশ বছর বাণিজ্যিকভাবে কোনো সম্পদ আহরণ করা যাবে না। পরিবেশবিদরা বলছেন, এ এলাকাটি হবে পৃথিবীর সবচেয়ে অবিকৃত সামুদ্রিক বাস্তুসংস্থান।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।